তার হাঁকা ওখানে আপনি বুঝবা, আপনি কি ইমাম সাহেব তো তো এলা মনে করেন?
হুম, বুঝিলা বুঝাইলাও কে আমারে আমারে বুঝাইলাও কা বুঝাইলাও কে আপনি?
আমি বুঝাই আমি তো আপনি
ও তো আপনি কিতা কররা বুঝাইতারা দিতা আপনি কিতা কররা কে অন্য কথা কইলা মুরব্বিয়ারা হতানি এই নি সেই নি সহযোগী হতানি
হ্যাঁ আমি কিতা করিয়া আপনার মুখটা কি এইরকম কথা সাজে না?
কিতা কথা কোন কথা কইছি?
আপনি ভিডিও করানি।
বুঝলেন বুঝলেন আপনার মুখে কথা সাজে না।
ও মানে কোন কথা কইছি আমি? কোন কথা কইছি আমি?
আমি করবো তো আমার লগে একজন ইমাম সাহেবের লগে এইরকম রেরু ভাষা, এইরকম অভদ্র ভাষায়, বুঝছেন? ও বুঝছে জি না, আমি আমার উইটিংয়ে রাখবা কেনে?
তোমার ভাষাটা কিতা? আপনার ভাষাটা কিতা?
আমার বাসা কিতা? আমিও তো কইছি, আমিও তো কইছি এর আগামী শুক্রবারে আমি ইজতেমা আমার বেতনটা দিবা।
কিতা
আপনিও কথা কইতে কইছেন নিয়া সঙ্গে তো উদানে মাতানে হো হো বেটা কোনটা জানেও না, সাত দিন একদিন সপ্তাহ মসজিদে আয় না, শুক্রবারে আজ কইলে আমি মানে ও যাই হো যাই ও যাই এমনি ওটা বেকার মাত।
আপনারে আমি কইছি যে শুক্রবারে দিতাম,
সারা দাইমি যারা নমাজ পড়ে এরার মাতাও, এরা হইল এরার কথা হইল ধরতে বুঝছেন?
বেকার মাত নাই, বেকার মাত না কি বেকার মাত কি কাজের মাত এটা আমি বুঝবো। তুমি তোমারে যে তারিখ কইছি আমি ও তারিখে রেডি উঠাইলা মানন্যাতে কিতা করুম না লাগি আপনি মানন্যাতে আপনি লাগি ও মুহূর্তে দেখা দিতাম পারতাম না, আগে কইছি অল্প কইয়া শুক্রবারে।
আমি ও তারিখ মানিয়ান না তো, আমি ও তারিখ মানিয়ান না। আমি তো যেহেতু বুঝছেন আমার টাকা আপনি যেহেতু কইতে আছিল মেসা বেচি আপনি রাখিলেন যেন সমস্যা না।
আর আপনি যখন কইরা বলে আপনি রাখিলে যান খারে দিয়া আপনি নেওয়াইতা দেখা নেই যান।
আমি আমি নামাইতাম কেনে?
ও তো কিতা করা
আপনি কিতা ইমাম সাহেবের তো এলা মনে করেননি
না, খুব গরম ইমাম সাহেব, ইমাম সাহেব খুব গরম।
না? ইমাম ইমাম সাহেব হল ইজ্জত দেওয়া শিক্ষক, আপনারা সম্মান দেওয়া শিক্ষক, বুঝছেন?
আর গাঁর মুরব্বী হল এটা একেবারে পাওয়ার তোলা।
ইমাম সাহেবের সম্মান দেওয়া শিক্ষক আপনারা রাখা শিক্ষক। আঙ্গুল নামাইয়া কথা বলো,
আপনি আঙুল লাগাই
বুঝছেন নি? কিতা আপনি মারবা না কিতা দাম খাইন কেন আপনি?
আপনি মারবানি, আপনি মারবানি,
আপনি মনে করছেন না ইমামতি বেটা মনে হয় একবারে মনে আমি মারমু কেনে?
আপনি মারবানি। এ আপনি যদি মারতে না আগে আপনি আঙুল তুললে কিছু হয় না, আর আমি আঙুল তুললে কিতা হয়?
আপনি আঙ্গুল তুলবা কেনে?
আপনি আঙুল তুলবা কেন?
আপনার হইছে না, আপনি এখন।
সম্মানিত দিনী মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখলেন যে কিভাবে একজন মুসল্লি ইমামের সাথে দুর্ব্যবহার করছে। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইমামতি করেন তাদের কাছে এই ছবিটা অত্যন্ত পরিচিত, কারণ প্রত্যেক সমাজে কোনো না কোনো মানুষ এমন থাকে যে মানুষটা ইমামের সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে। সে চিন্তাও করে না যে আমি যে ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজের ইক্তেদা করি, যে ইমামের পিছনে আমি নামাজ আদায় করি, সেই ইমামের সাথে কিভাবে আমি এমন খারাপ আচরণ, খারাপ ব্যবহার করি। ইমাম সাহেবদের দোষ থাকতেই পারে, একজন মানুষ দোষ ব্যতীত মানুষ নাই, সবারই কিছু না কিছু দোষ থাকতেই পারে। যদি ইমামকে যদি দোষের কারণে না রাখা যায় তাহলে তাকে সম্মানের সহিত বিদায় করে দিন, তার সাথে খারাপ ব্যবহার করার অধিকার আপনার নাই।
ইমামতির জায়গাটা দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে। আলেমরা এখন ইমামতিতে যেতে চায় না, কারণ ইমামতিতে গেলে এমন মানুষেরা এসে ইমামের সাথে খারাপ ব্যবহার করে। মানুষটার ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই, সেই মানুষে এসে ইসলাম নিয়ে তর্ক করে ইমাম সাহেবের সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো সহি বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।